আবার চলে এসেছি গ্যালিফ স্ট্রিটে, এই নিয়ে এই মাসে দুবার এলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. ঘুরে ঘুরেই চলে আসি গ্যালিফ স্ট্রিটে, আর তার ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি এই কারণে, কারণ এক এক সময় গ্যালিফ স্ট্রিটের রূপটা হয় এক এক রকম। আজকে আমি গিয়ে যেটা দেখলাম, সমস্ত জায়গায় সব ফোটা ফুল চলে এসছে। এই যে ঝুড়ির মধ্যে আমি দেখাচ্ছি, এইগুলো কিন্তু সব গাজানিয়ার ছোট ছোট চারা, এগুলো কিন্তু এখনও আমরা লাগাতে পারি। কিন্তু ম্যাক্সিমাম যে সমস্ত দোকানদাররা বিক্রি করছে, সব থেকে যেটা বেশি দেখতে পেলাম চন্দ্রমল্লিকা। সমস্ত আগের বার যে এসেছিলাম কুড়ি সমেত বিক্রি হচ্ছিলো, এখন যে দেখছি সব ফুল ফুটে গেছে। সেই গাছগুলো কোথাও ষাট টাকা, কোথাও আশি টাকা, একশো টাকা এরকম বিক্রি হচ্ছে। আমি যেটা দেখতে পেলাম অ্যাডেনিয়ামও আজকে প্রচুর ছিল, কিন্তু ওরাই বলে দিচ্ছে যে এখন রিপোর্টিং করবেন না ফেব্রুয়ারি মাসে। তার মানে এখন যদি অ্যাডেনিয়াম আপনারা কেনেনও, এখন সেটা ওই অবস্থাতেই রেখে দিতে হবে। আর যেটা দেখতে পেলাম, প্রচুর পরিমাণে গাঁদা ফুল রয়েছে, রক্ত গাঁদা এখানে দেখতে পাচ্ছেন প্রচুর। এখানে দেখতে পাচ্ছেন ইনকা। যারা সরস্বতী পুজোয় বাড়ি সাজাতে চান বা স্কুল বিল্ডিংয়ে একটু গাছ দিয়ে সাজাতে চান, তারা কিন্তু এই সময় বিভিন্ন ধরনের গাঁদা ফুল কিনতে পারেন এবং একটু আধফোটা অবস্থায় কিনলে সেই ফুলগুলো আপ টু সরস্বতী পুজো পর্যন্ত বেশ ভালোই থাকবে, সাজানোর জন্য দারুণ ব্যাপার হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাঁদা, এগুলো সব তিরিশ টাকা, চল্লিশ টাকা, আবার একটু বেশি পরিমাণে নিলে পঁচিশ টাকাতেও পাওয়া যাচ্ছে। এখানে দেখুন বেশ কিছু চন্দ্রমল্লিকা যেগুলো এখনও ফোটেনি, কুড়ি সমেত বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু আপনারা এখন নিতে পারেন, অনেক দিন পর্যন্ত ফুল থাকবে। তো এইরকমই গ্যালিফ স্ট্রিটটা আজকে পুরো মানে মনে হচ্ছে যেন ফ্লাওয়ার শোতে এসেছি। প্রচুর পরিমাণে গোলাপ রয়েছে, আশি টাকা থেকে শুরু করে দুশো আড়াইশো টাকা পর্যন্ত ভ্যারাইটি অনুযায়ী বিক্রি হচ্ছে। এখানে দেখুন বেশ কিছু ডায়ান্থাস দেখতে পাচ্ছি। আর পিটুনিয়ার তো লেখাজোখা নেই। আজকে তো এমন এমন কালারের পিটুনিয়া দেখলাম যেগুলো আমার বাগানেও নেই, তো তেমনই আমি একটা দুটো কিনেও নিয়েছি লোভে পড়ে। ওই যে বলি গাছ কিনবো না কিনবো না, আবারও কেনা হয়ে যায়। এখানে দেখুন একটু বড় সাইজের গোলাপ, এগুলো তো আড়াইশো তিনশো টাকা করে। এই যে দেখুন কি পরিমাণে পিটুনিয়া। আর এই যে বলছিলাম ইনকা গাঁদা, এই দেখুন আধ ফোঁটা কুড়ি অবস্থায়, এইগুলো কিন্তু আরও সাইজে বড় হবে। এগুলো কিন্তু আপনারা এখন অনায়াসে নিতে পারেন, সরস্বতী পুজো পর্যন্ত খুব ভালো ফুল দেবে।
আজকে আমি দেখতে পেলাম প্রচুর পরিমাণে ইমপেশন বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের কালারের। এত সুন্দর সুন্দর কালারের ইমপেশন আজকে আমি পেলাম যে কি বলবো বন্ধুরা। আর এগুলো কিন্তু এই যে পটে দেখতে পাচ্ছেন গ্রো ব্যাগের মধ্যে চল্লিশ টাকা করে এই ইমপেশনগুলো বিক্রি হচ্ছিল। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আরও একটা যেটা পেলাম, যেটা গত লাস্ট দিনে এসেও পাইনি, সেটা হচ্ছে প্যানজি। প্যানজি কিন্তু আজকে ঢেলে বিক্রি হচ্ছে গ্যালিফ স্ট্রিটে। কত রকমের যে কালারের প্যানজি আজকে আমি দেখলাম, এবং চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, কেউ কেউ ষাট টাকাও নিচ্ছে। গাছের চেহারা যদি বড় হয় সেক্ষেত্রে তখন ষাট টাকা, তা না হলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর প্যানজি।
চন্দ্রমল্লিকাগুলো কত গো?
আর এই যে ফোটা সমেত ফুল যে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা, এগুলো একশো টাকা করে। এগুলো যদিও সব ফুটে গেছে, আর কিছুক্ষণ বাদেই স্পেন্ড হয়ে যাবে। এই যে আরও দেখুন পিটুনিয়া, কত সুন্দর সুন্দর কালারের যে পিটুনিয়া ছিল।
কোনটা দেখতে রে?
তার মাঝখানে এই একটা পাগলি ঝাউয়ের গাছ দেখলাম, দাম জিজ্ঞাসা করলাম, বলল ছশো টাকা। বাপরে! আর এই যে অ্যান্থোরিয়াম, ক্যালেঞ্চো, এগুলোও কিন্তু বেশ দামি গাছের মধ্যে পড়ে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে অ্যালাইসাম। এই দোকানটাতে পঁচিশ টাকা তিরিশ টাকা করে বেশ সস্তায় গাছ পাওয়া যায়। আজকে দেখলাম প্রচুর ক্যালেন্ডুলাও এসছে বিভিন্ন কালারের। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্যালেন্ডুলা, বেশ ভালোই ছিল গাছগুলো, তিরিশ টাকা করে। আর এই যে দেখুন আরও বেশ কিছু পিটুনিয়া, বেশ সুন্দর সুন্দর কালারের পিটুনিয়া দূরে দেখা যাচ্ছে। ভ্যানিলা গাঁদা, এমনি যে মায়া গাঁদা, সেগুলোও কিন্তু ছিল। পিটুনিয়ার তো পুরো মানে সাম্রাজ্য। ফ্লাওয়ার শোতেও বোধহয় এত রকম ভ্যারাইটির পিটুনিয়া থাকে না, যেটা আজ গ্যালিফ স্ট্রিটে ছিল। আর এই যে হলুদটা, যেটার খোঁজ আমি সব সময় করি, আজকে কিন্তু পেয়ে গেছি এবং খপ করে নিয়েও নিয়েছি।
দাও ব্যাগের মধ্যে ভিউ দাও।
চল্লিশ টাকা করে এই পিটুনিয়াগুলো। এখানে দেখুন আরও বেশ কিছু প্যানজি, সুন্দর সুন্দর কালারের প্যানজি কিন্তু আজকে গ্যালিফ স্ট্রিটে আপনারা পেয়ে যেতেন। আশা করছি পরের সপ্তাহ পাওয়া যাবে।
দামটা
গোলাপও এখন যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এখনও জানুয়ারি মাস জুড়ে আপনারা গাছ লাগাতে পারবেন, যেটা মার্চ মাস এপ্রিল মাস পর্যন্ত স্টে করবে ফুলগুলো। আজকে গ্যালিফ স্ট্রিটে কিন্তু প্রচুর ভিড়ও ছিল, ক্রেতা বিক্রেতার সংখ্যাও প্রচুর ছিল। খুব সুন্দর সুন্দর গোলাপ কালেকশান দেখতে পাচ্ছেন।
একটা করেই ডাল আছে গো।
আর এখানে রয়েছে অনেক অনেক ডায়ান্থাস। ডায়ান্থাসেরও ভ্যারাইটিস কালার, গাছগুলো এখন ঝোপড়া হয়ে গেছে। আর হাইব্রিড জবা, আগের দিন জবার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন দেখুন প্রচুর হাইব্রিড জবা কিন্তু গ্যালিফ স্ট্রিটে বিক্রি হচ্ছিল। এগুলো একশো টাকা দেড়শো টাকা এরকম প্রাইস। একটু বেলা দিকে গেলে হয়তো আশি টাকাতেও পেয়ে যাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে গোলাপের তো ছড়াছড়ি।
ছোট গাছগুলো একরকম দাম, বড় গাছের আরেক রকম। আর এই রকম খবরের কাগজে মুড়ে মুড়ে ফোটা চন্দ্রমল্লিকাগুলো বিক্রি হচ্ছিল একশো টাকা করে। কারুর কারুর কাছে অবশ্য সত্তর আশি টাকাও পেয়ে যাবেন। আর ছিল প্রচুর বুগেনভেলিয়া। বুগেনভেলিয়ার আপনারা এখন কালার দেখে নিতে চাইলে অবশ্যই গ্যালিফ স্ট্রিটে চলে আসবেন। এখানে একটু দরদাম করে নিলে পরে বেশ সস্তাতেই বুগেনভেলিয়া পাওয়া যায়। একটু বড় সাইজের গাছগুলো অবশ্য অনেক দামই বলছিল। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ ভ্যারাইটিস কিছু কালারের বড় বড় বুগেনভেলিয়া এখানে এসছিল। এছাড়া দেখলাম আমি ডগ ফ্লাওয়ার, এতদিন যেটা দেখিনি সেটারও অনেকগুলো ভ্যারাইটি ছিল। এখানে ষাট টাকা, একটু দরদাম করলে দুটো তিনটে গাছ নিলে পঞ্চাশেও পেয়ে যাবেন। আর ছিল জারবেরা, জারবেরার বিভিন্ন রকমের দাম। এই যে দোকানটা আমি জিজ্ঞাসা করলাম সেখানে ছিল দুশো কুড়ি টাকা করে জারবেরা।
এখানে লোক কোথায় গো? জারবেরাগুলো কত গো?
একটু দরাদরি করলে হয়তো দুশো টাকাতেও পেয়ে যাওয়া যাবে।
এত দাম করেছে কি করে?
দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারগুলো। এখানে আরও কিছু গোলাপ, গোলাপ কিন্তু আজকে প্রচুর ছিল। আর আরেক জায়গায় দেখলাম ওই ছোট যে মিনিয়েচার পমপম ভ্যারাইটির ডালিয়া, সেগুলো একশো টাকা করে বিক্রি হচ্ছিল।
ডালিয়াগুলো কত গো?
এই দাদার কাছে হাইব্রিড কিছু লিলিয়াম ছিল, যেগুলোর অনেক দামে উনি বিক্রি করেন। তবে ওনার গাছগুলো কিন্তু খুবই হেলদি হয়, দেখার মতন। পেছনে ছিল প্রচুর সংখ্যক পিস লিলি, তাতেও ফুল ছিল, ছিল অ্যান্থুরিয়াম। এখানে ড্যান্ড্রোবিয়াম অর্কিড বিক্রি হচ্ছিল, যেগুলো তিনশো টাকা করে ওরা বলছিল। তবে এখন অর্কিড নিয়ে লাভ নেই, এই ফুলগুলো ঝরে গেলে এখন আর অর্কিডে ফুল হবে না। তার থেকে বরঞ্চ এখন শীতের গাছ নেওয়াই ভালো। দেখতে পাচ্ছেন এখানে চন্দ্রমল্লিকার ম্যাক্সিমামগুলোতেই সব ফুল ফুটে গেছে। এখানে দেখুন আরও কিছু বিভিন্ন কালারের প্যানজি, এইখানে এই দোকানটায় ষাট টাকা করে বলছিল। এই দরদাম করে নিয়েই আমাদের কিনতে হয় গ্যালিফ স্ট্রিটে, পঞ্চাশেও পাওয়া যাবে। আর এইখানে ছিল টরেনিয়া, টরেনিয়ারও আজকে বেশ কিছু কালার দেখলাম, এগুলো আশি টাকা করে বলছিল, সব নতুন কালার। এখানে দেখুন আরও বেশ কিছু ফুল আছে। ওফ, আজকে মানে ফ্লাওয়ার শোকে হার মানিয়ে দিচ্ছিল গ্যালিফ স্ট্রিটে, এত ফুলের বাহার, পুরো মনে হচ্ছে যেন হোলির রং খেলে রেখে দিয়েছে কেউ। কত যে সুন্দর সুন্দর ফুল, ইচ্ছে করছিল সবই নিয়ে ফেলি, কিন্তু এখন তা সম্ভব না, আমার তো গাছ নেওয়ার কমপ্লিট হয়ে গেছে।
জন্য
এই টাইগার রোজটা যদিও আমি নিয়েছি, আমার আগেরটা মারা গেছিল।
পুরোনো গাছ এগুলো দিশি দিশি এগুলো দাঁড় করো তো একটু।
আর এখানে দেখলাম বেশ কিছু দেশি ভ্যারাইটির পয়েন্সেটিয়া, যেগুলো আশি টাকা করে দাম বলছিল।
ও হ্যাঁ হ্যাঁ, দাঁড় করো।
প্রত্যেকের অন্যান্য গাছের সঙ্গে পিটুনিয়া একটা কমন ফিগার, সবাই কিছু না কিছু পিটুনিয়া কিন্তু নিয়ে বসেছে। পিটুনিয়া যে কতটা সহজে হয় এটাই হচ্ছে তার প্রমাণ। এখানে আরও এক জায়গায় জারবেরা দেখলাম, দর করে জিজ্ঞাসা করে জানলাম এরা তিনশো টাকা করে বিক্রি করছে।
জারবেরাগুলো কত গো?
আমার তো মনে হলো যারা দুশো কুড়িতে চাইছিল তাদের জারবেরাগুলো এর থেকে অনেক হেলদি। এখানে আরও একটা জায়গায় খুব সুন্দর একটা গোলাপ দেখলাম, এটার নাম যদিও আমি জানি না।
ওই এ বলে।
আর এবারে এসে গেছি আমি যার জন্য আজ গ্যালিফ স্ট্রিটে এসেছি, সেই সার আর পেস্টিসাইড ফাঙ্গিসাইডের দোকান, তো যেখানে আমি সমস্ত সময় এখানে কিনে থাকি। এখানে দেখুন কাকা কনফিডর, সুপার সোনাটা, এখন যেগুলো লাগবে শীতের গাছের জন্য, মাকড়নাশক বিভিন্ন রকম ওষুধ এখানে আছে, বায়োভিটা এক্সও আছে, সিভিড এক্সট্রাক্ট যেটা বলি আমরা। এছাড়া বিভিন্ন রকম জৈব সার এখানে, নিমখোল, বাদাম খোল, সর্ষের খোল, তারপরে পাতা পচা সার, এছাড়া ভার্মি কম্পোস্ট, গোবর সার, লেদার মিল, সব কিছুই কিন্তু এই দোকানে পাওয়া যায়। তো সব কেনাকাটা কমপ্লিট করে আমরা এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হয়তো আবার জানুয়ারির এন্ডের দিকে আরও একবার আসতে পারি। তো আপনারা এখনও যারা যাননি অবশ্যই একবার গ্যালিফ স্ট্রিট ঘুরে আসুন। আজকে গ্যালিফ স্ট্রিট ভিজিট এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে।